NCP র আহ্বায়ক যদি ছাত্রের কাউকে কোনো মেসেজ দিতে চায়, এটা ছাত্রের আহ্বায়কের মধ্য দিয়ে যাইতে হবে, সে নিজে কোরাম মেনটেন করতে পারবে না।
কুমিল্লায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নানা নির্দেশনামূলক কর্মকাণ্ডের অংশ হিসেবে NCP র তিন শতাধিক নেতাকর্মীদের নিয়ে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সন্ধ্যায় নগরীর একটি অভিজাত পাঁচ তারকা হোটেলে এই সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন NCP র নেতৃবৃন্দ। মতবিনিময়কালে NCP র নেতৃবৃন্দ চব্বিশের জুলাইয়ে তাদের দীর্ঘ আন্দোলনের উদ্দেশ্যকে স্মরণ করে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। আগামীতে তারা কী ধরনের বাংলাদেশ চান সে বিষয়েও তারা মত প্রকাশ করেন। আগামী নির্বাচনে তারা সংসদে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত করে সবাই নিজেদেরকে সুসংগঠিত করতে ঐক্যবদ্ধ হন। নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন দল দুর্নীতির মাধ্যমে জনগণের ভোট কিনতে যে পথ অবলম্বন করে তারা তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে জনগণের উপর আস্থা রেখে জনগণের টাকায় নির্বাচিত হয়ে স্বচ্ছতার প্রমাণ দেওয়ার প্রতিশ্রুতি দেন।
আমরা রাজনীতির পরিবর্তন করতে এসেছি। আমরা বলতে চাই, আমাদের সমাজে আমাদের প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য নেতা, আমরা সার্চ করে তাদেরকে খুঁজছি। এই যে নির্বাচন, যাদের টাকা আছে তারা নেতা হচ্ছে, তারা সংসদ সদস্য হচ্ছে, তারা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান হচ্ছে। আমরা এই কালচার বন্ধ করতে চাই।
এ সময় তারা আওয়ামী লীগ ও বিএনপির রাজনীতির ধরন নিয়েও সমালোচনা করেন।
এই ডিসিশন মেকিং ফোরামে কে থাকবে? যুবর তিনজন, ছাত্রের তিনজন এবং NCP র তিনজন এবং অন্যান্য সংগঠনগুলো ছাত্র, শ্রমিক, নারী, এই তিনজন তিনজন করে নিয়ে আপনারা ডিসিশন মেকিং ফোরাম বানাবেন। আপনারা যে কোনো কিছুর ডিসিশন এই ফোরামে বসে আপনারা নেবেন। আপনারা মনে বুঝেন নাই? যেমন আজকে একটা প্রোগ্রাম হয়েছে, এই প্রোগ্রামটা যে হয়েছে, এই প্রোগ্রামটা বাস্তবায়নের জন্য NCP র কাজ হবে এই প্রত্যেকটা অর্গানোগ্রামকে নিয়ে বসা। সে বসে ডিসিশন নিবে যে প্রোগ্রামটা কিভাবে করবে বা না করবে। ছাত্রের আহ্বায়ক, ছাত্রের সেক্রেটারি তার তৃণমূলে মেসেজ পৌঁছাই দিবে। যুবের আহ্বায়ক সেক্রেটারি তার তৃণমূলে মেসেজ পৌঁছাই দিবে। যুবর আহ্বায়ক সেক্রেটারি তৃণমূলে মেসেজ পৌঁছাই দিবে। মাথায় রাখতে হবে এক্ষেত্রে অ্যাপ্রোচ দুইটা। এক নম্বর অ্যাপ্রোচ।